হযরত ইবরাহিম আলাইহিসসালাম জন্মেছিলেন এমন এক সমাজে যেখানে মানুষ বড় বড় পাথরের মূর্তিকে উপাস্য মনে করত। ছোটবেলা থেকেই তার হৃদয়ে সত্যের প্রতি এক অদম্য আকর্ষণ ছিল। তিনি রাতে তারা দেখতেন, চাঁদের আলো দেখতেন, সকালে সূর্যের উদয় দেখতেন এবং ভাবতেন, এগুলো কি আমার রব? কিন্তু তারা ডুবে যায়, চাঁদ মিলিয়ে যায়, সূর্য অস্ত যায়। তখনই তার অন্তর জানিয়ে দিল, সত্যিকারের রব এমন কেউ হতে পারেন না যিনি হারিয়ে যান। তিনি সেই আল্লাহ যিনি সবকিছুর স্রষ্টা, যিনি কখনো বিলীন হন না। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা আজারকে বলতেন, আব্বা, তোমরা এমন জিনিস বানাও যেগুলো দেখতে পায় না, শুনতে পারে না, উপকার বা ক্ষতি কিছুই করতে পারে না। কিন্তু তার জাতি তাকে উপহাস করত এবং বলতো যে তুমি আমাদের দেবতাদের উপহাস করছ। তবুও তিনি সত্য বলা থামাননি। তিনি দিনরাত আল্লাহর তাওহিদে ডেকে যেতেন। একদিন উৎসবের জন্য গ্রামের সবাই বাইরে গেলে তিনি নিঃশব্দে মন্দিরে প্রবেশ করলেন। দেখলেন মূর্তিগুলোর সামনে খাবার সাজানো, কিন্তু কেউ একটুও স্পর্শ করেনি। তিনি বললেন, তোমরা কেন খাও না? অবশ্য মূর্তি তো উত্তর দিতে পারে না। তিনি সমস্ত ছোট মূর্তি ভেঙে ফেললেন এবং সবচেয়ে বড় মূর্তির হাতে কুঠার ঝুলিয়ে রেখে বের হয়ে এলেন। যখন লোকেরা ফিরে এসে সব মূর্তি ভাঙা দেখতে পেল, তখন উত্তেজিত হয়ে বলল, কে আমাদের দেবতাদের ধ্বংস করল? তিনি শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটাই করেছে, কুঠার তো তার হাতেই। লোকেরা রেগে গেল, কারণ তারা নিজেদের ভ্রান্ত বিশ্বাস ধরে রাখতে চেয়েছিল। তারা চিৎকার করে বলল, এই যুবককে আগুনে পুড়িয়ে দাও। চরাচরে কখনো এত বড় আগুন জ্বালানো হয়নি। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো, তার উত্তাপ পাখিও পাশ কাটাতে পারত না। তাকে একটা যন্ত্রে বেঁধে নিক্ষেপ করা হলো সেই জ্বলন্ত আগুনে। সবাই দেখল আগুন আকাশ ছুঁয়ে যাচ্ছে। এমন মুহূর্তেই আল্লাহর নির্দেশ নেমে এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন তার গায়ে একটা আঁচড়ও লাগাতে পারল না। সবাই অবাক হয়ে গেল। এ এক বড় অলৌকিক ঘটনা, কিন্তু তার জাতি তাও সত্য গ্রহণ করেনি। আল্লাহ তখন তাকে অন্য দেশে হিজরত করতে নির্দেশ দিলেন। তিনি তার স্ত্রী সারাহ আলাইহিসসালামকে নিয়ে বের হয়ে গেলেন ফিলিস্তিন হয়ে মিশরের দিকে যাত্রা। একসময় আল্লাহ তাকে আদেশ দিলেন স্ত্রী হাজেরা আর শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কার নির্জন মরুভূমিতে রেখে আসতে। ইব্রাহিম আলাইহিসসালাম আদেশ মেনে স্ত্রী সন্তানকে সেখানে রেখে ফিরে গেলেন। হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আমাদের এখানে রেখে যাচ্ছেন কার কাছে? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, আল্লাহর কাছে। তখন হাজেরা আলাইহিসসালাম নিশ্চিন্ত হয়ে বললেন, তাহলে আল্লাহ আমাদের নষ্ট করবেন না।
কিছুদিন পর খাবার পানি ফুরিয়ে গেল। শিশু ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। হাজেরা আলাইহিসসালাম সন্তানকে রেখে সাফা পাহাড়ে উঠলেন, কিছুই দেখলেন না। তারপর মারওয়া পাহাড়ে গেলেন, সেখানেও কিছু না। সাতবার দৌড়াতে দৌড়াতে মা কাঁদছেন, সন্তানের জন্য পানি খুঁজছেন। হঠাৎ দেখলেন শিশুর পায়ের কাছে মাটি ফেটে পানি বের হচ্ছে। আল্লাহর পক্ষ থেকে জমজমের অলৌকিক পানি প্রবাহিত হল, যা আজ পর্যন্ত তরতাজা। ইসমাইল আলাইহিসসালাম বড় হওয়ার পর আল্লাহ আবার একটি কঠিন পরীক্ষা নিলেন। তিনি স্বপ্নে দেখলেন সন্তানকে কুরবানি করছেন। এটি নবীদের জন্য আদেশ। তিনি ইসমাইল আলাইহিসসালামকে বললেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। দুজন চুপচাপ কুরবানির স্থলে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ সন্তানকে রক্ষা করলেন এবং বদলে একটি দুম্বা পাঠালেন। এই ত্যাগের স্মরণেই আজ আমরা কুরবানির ঈদ পালন করি। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম আর ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে কাবা নির্মাণ করলেন। তারা দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের কাজ কবুল করুন। কাবা হয়ে গেল দুনিয়ার সব মুসলমানের কেবলা। ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত, তাওহিদ, ত্যাগ, ধৈর্য এবং ঈমান পৃথিবীর ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল।